হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ফাইনালি ভিউয়ার্স, cats আমাদের লিস্টিং এবং ক্যাটসে আমরা আমাদের যে এক্সচেঞ্জারগুলো আছে সেগুলো কানেক্ট করতে পারতেছি। তো আপনারা যারা এখনও কানেক্ট করতে পারতেছেন না, তো আমার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে কানেক্ট করবেন। এবং আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করবেন এবং নতুন নতুন ভেরিফাইড প্রজেক্টের ভিডিও আমি ছাড়বো, সেগুলো আপনারা আমার এই চ্যানেল থেকে কালেক্ট করে নিয়ে আপনারা কাজ করবেন, ঠিক আছে গাইস? তো ক্যাটসে ঢোকার পর আপনারা এখানে ইয়ারড্রপে ক্লিক করবেন। ইয়ারড্রপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে গাইস এখানে এক্সচেঞ্জ অপশনটি আছে, এখানে আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে গাইস দেখতে পাচ্ছেন এখানে বিটগেট, gate.io, Bybit এবং কুকয়েন এখানে চলে আসছে। আপনারা গাইস আপনাদের যেটাতে ইচ্ছা সেটাতে আপনারা হচ্ছে কানেক্ট করবেন। তো গাইস আমার বিটগেট আছে, বিটগেটে আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনারা গাইস এখানে সেন্ড হেয়ার ক্লিক করবেন। সেন্ড হেয়ার ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন I have it click করবো। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিটগেট ডিপোজিটের ইউআইডিটা চাইছে এবং ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেস চাইছে। আমরা এটা আমাদের বিটগেট যে এক্সচেঞ্জারটি আছে আমরা সেখানে ঢুকে যাব। সেখানে ঢুকে যাওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে আমরা এখানে সার্চ করব cats, cats দিয়ে সার্চ করব, CATS, cats দিয়ে সার্চ করার পরে আমরা এখানে cats চলে আসবে। ক্যাটসটা ক্লিক করার পরে গাইস এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে গাইস সুন্দর করে cats চলে আসছে। তো এখান থেকে আপনারা অ্যাড্রেসটা কীভাবে নেবেন, অ্যাড্রেসটা নেওয়ার জন্য আপনাদের কী করতে হবে, এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করে আপনাদেরকে আপনার কর্নারে যে আছে অ্যাসেসটি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে স্পটে আসতে হবে। স্পটে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা সার্চ করবেন। এই যেখানে এখানে সার্চ করবেন cats লিখে। cats লিখে সার্চ করার পরে দেখবেন cats চলে আসে। আপনাদের ক্যাটসের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা হচ্ছে এই নিচে থ্রি ডটটি আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট আসবে। ডিপোজিটে আপনারা ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন একটু লোড নেওয়ার পরে এখানে যে ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেসটি আছে এটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনাদের যে cats আছে ক্যাটসে ঢুকে যাবেন। ক্যাটসে ঢুকে যাওয়ার এখানে আপনাদের ডিপোজিট অ্যাড্রেসটি পেস্ট করে দিবেন। দেন হচ্ছে আবার আমরা হচ্ছে আবার এই বিটগেট এক্সচেঞ্জারে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে আমরা এখানে ব্যাক করে আমাদের যে ইউআইডিটি আছে আমরা সেটা এখান থেকে এই যে এখানে ক্লিক করার পরে এই যে কন্টাতে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে এই যে আমাদের যেখানে ইউআইডিটি আছে আমরা এটা হচ্ছে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে আমরা হচ্ছে আবার এখানে ক্যাটে ঢুকে আমরা এখানে আমাদের ইউআইডিটি পেস্ট করে দেওয়ার পরে আমরা এখানে স্যান্ডে ক্লিক করব। নিচে স্যান্ডে ক্লিক করব। স্যান্ডে ক্লিক করলে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে বলছে যে you are not eligible. কেন আমি এলিজেবল হই নাই? দেখতে পাচ্ছেন যে তারা বলছে যে এই টাস্কগুলোর মধ্যে যে কোনো একটা কমপ্লিট করতে হবে, নাহলে আমি এলিজেবল হব না। ঠিক আছে গাইস, তো যে কোনো একটা টাস্ক আপনাদেরকে কমপ্লিট করতে হবে। হয় ফার্স্ট ট্রানজেকশনটি করতে হবে, নাহলে হচ্ছে গাইস মিনিমাম হচ্ছে 5টি বিড়ালের যেখানে যে ছবি চাইছে এই যে এখানে এই ক্লিক এখানে এখানে আপনাদেরকে 5টা বিড়ালের ছবি আপলোড করতে হবে। তো এই যে টাস্কগুলো আছে টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা এলিজেবল হবেন, নাহলে আপনারা গাইস এলিজেবল হবেন না এবং আপনারা আপনাদের এক্সচেঞ্জারটি অ্যাড করতে পারবেন না গাইস। তো এই ছিল ভিডিও। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে আবারও বলে রাখি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।